বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে উচ্ছে দেখছেন, কয়েকটা উচ্ছে নিয়েছি, 5টা উচ্ছে আছে আর একটা আলু আছে। এই উচ্ছে আলু তরকারি করব, সেটাই আর কি দেখবেন কিভাবে তরকারি করব। এমনিতে তো উচ্ছে ভাজা কেউ খেতে চায় না, তো আজকে একটু মশলা দিয়ে তরকারি করব। ঠিক আছে, আমি উচ্ছেগুলো কেটে নিয়ে আসি, ফিরে আসছি রান্নায়। দেখুন বন্ধুরা, উচ্ছেটা এইভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে চিরিয়ে দিয়েছি। আর এই যে বীজগুলো, আছে, এই যে এখান থেকে সব বের করা হয়ে গেছে বীজগুলো, এগুলো সব বের করে নিয়েছি। আর আপনাদেরকে দেখাবার জন্য এই দুই একটা রেখেছি। এই যে এইভাবে বীজগুলো একটু ছুরির সাহায্যে বের করতে পারেন, আবার একটা নখ দিয়েও বের করা যাবে। এইভাবে সব বীজগুলো আমি বের করে নিয়েছি। এ দেখুন, একদম বীজ নেই, মাঝখানের শ্বাসটা আছে। এই যে এইভাবে সব বীজগুলো বের করে নেব। ওগুলোতে আমার বের করা হয়ে গেছে, এগুলো আপনাদের দেখাবার জন্য আমি রেখে দিয়েছিলাম একটা উচ্ছে। তো এইভাবে এ দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে নখ দিয়ে। এই যে এইভাবে সব বীজগুলো বের করে নেব। ওগুলো বের করা হয়ে গেছে। এই যে এভাবে নখ দিয়ে দিয়ে সব ইয়েগুলো, বীজগুলো। উচ্ছের বীজটা ভালো লাগে না, একদম পাকা উচ্ছের বীজগুলো একটু ভালো লাগে যদিও, আর এই মিডিয়াম উচ্ছেগুলো দাঁতে লাগে, ওই জন্য আমি উচ্ছের বীজগুলো এভাবে বের করে নিয়েছি। এই যে দেখুন, সব কটা উচ্ছে বীজ বের করা হয়ে গেছে আমার। ঠিক আছে, রান্নায় ফিরে আসছি এবারে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। আমি সাদা তেলে করব, তাই সাদা তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে উচ্ছে আলু ভেজে নেবো আগে। তেলের মধ্যে হলুদ একটু দিয়ে দিলাম। হলুদ দিলে ছেটে না, না হলে অনেকটা ছিটে যায়।
উচ্ছেগুলো আগে ভেজে নিচ্ছি। আর আলুটাও এই যে এইভাবে লম্বা লম্বা করেই উচ্ছের মতো করে কেটে নিয়েছি। এই দেখুন, আগে উচ্ছেটা ভেজে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি আগে, তাহলে উচ্ছে যে একটু তিতা ভাব থাকে সেটা কেটে যাবে, উচ্ছে থেকে সব জলগুলো বেরিয়ে যাবে। ভেজে নেবো একটু হালকা লাল লাল করা পর্যন্ত। এবারে উচ্ছেগুলো তুলে নেবো। এই যে এইভাবে ভেজে নিয়েছি। অনেকটাই ভাজা, যেমন আমরা শুক্তোতে যেভাবে দিই, যেরকমভাবে ভাজা করি সেরকমভাবেই ভেজে নিয়েছি। অল্প কটা বীজ ছিল, এই যে বেরিয়ে গেছে। আলুটাও ভেজে নেব ওই তেলের মধ্যেই। একটা আলু, পাঁচটা উচ্ছে। আমরা অল্প লোক আছি তাই অল্পই করছি, আপনারা লোক বুঝে করবেন। আলুটাও একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুটাও তুলে নেব। আর তেল দেবো না। ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। এবারে রসুন কুচি একটু দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা ভাজা করে নেব বাদামি কালার পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে টমেটোও দিয়ে দিচ্ছি একটা। ভালো করে কষিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে 4টে কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু উচ্ছেতে নুন দেওয়া হয়েছে ওই জন্য অল্প একটু নুন দিচ্ছি। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ মতো। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু উচ্ছেটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খাওয়াবেন সবাইকে, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে।
এবারে কষানো হয়ে গেছে। এবারে অল্প একটু জল দিয়ে দেবো, কারণ আমার উচ্ছে ভাজা করা আছে, আলু ভাজা করে নিয়ে। ঢাকনাটা খুলবো, আমার উচ্ছে আলুটা সিদ্ধ হলো কিনা। এই দেখুন, একদম ঝোল টোল একদম শুকিয়ে গেছে। আর উচ্ছে আলুটা দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, পুরো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলু যখন সিদ্ধ হয়েছে, উচ্ছেটা তো সিদ্ধ হবেই। এই দেখুন, উচ্ছেটাও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো আসবে। ভালো করে মিশিয়ে দিলাম গরম মশলাটা। এবারে একটা বাটির নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখলেন কিভাবে উচ্ছে আলুর তরকারি করলাম। আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো ভেজে নিয়েছিলাম, তার জন্য তিতা ভাবটা অনেক মানে নেই বলতে গেলে। তো এটা চাইলে আপনারা রুটির সঙ্গেও খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। এ বর্ষাকালে সবাই ভালো থাকবেন। টাটা।